Welcome to Stock Study. Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আগামী সপ্তাহের মার্কেটের ইম্পর্টেন্ট লেভেল কি থাকতে পারে এবং Nifty, bank Nifty, mid cap select, fin নিফটির important level কি থাকবে এবং মানডে সোমবার যখন মার্কেট স্টার্ট হবে, সোমবার যখন মার্কেট ওপেন হবে, ওপেনিংয়ের পরে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে এবং যে স্টকগুলো নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্টের জন্য অনেকটা কন্ট্রিবিউশন যাদের থেকে পাওয়া যায়, যে স্টকগুলোর কন্ট্রিবিউশনের জন্য নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট হয়, সেই স্টকগুলি নিয়েও ডিসকাশন করবো, তাদের ইম্পর্টেন্ট লেভেলে ডিসকাশন করবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। দেখুন, প্রথমে যদি আমরা নিফটি দেখি, নিফটি যে উইকলি চার্ট যদি দেখি, উইকলি চার্টে নিফটিতে কোথাও কোনো বিয়ারিশ সাইন নেই। এখান থেকে নিচে এসেছিলো নিফটি, নিচে টোয়েন্টি থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেডের কাছে, nine hundred twenty three nine হান্ড্রেডের কাছে নিফটিতে একটা সাপোর্ট ফেস করেছে এবং সাপোর্ট ফেস করার পরে এখান থেকে যদি আমরা দেখি নিফটি এখান থেকে কিন্তু আরও হাজার পয়েন্ট উপরে ট্রেড করছে। উইকলি চার্টে যদি দেখি লাস্ট তিনটে সপ্তাহ ধরে মার্কেটে পজিটিভ মুভমেন্ট। বাট যদি আমি ডেলি চার্ট দেখি, ডেলি চার্টে দেখুন লাস্ট লাস্ট যদি দুদিনের মার্কেট দেখি, খুব ছোট্ট একটা ন্যারো রেঞ্জের মধ্যে মার্কেট রয়েছে এবং এই যে মার্কেট এখানে রয়েছে এবং এটা হায়ার লেভেলের কাছে। যখন মার্কেটে লাস্ট টাইম এখান থেকে ফল এসেছিলো তখন মার্কেটে কিন্তু ওভারনাইট এই ফলগুলো এসেছিলো। That means U S মার্কেটের খারাপ পার্টিসিপেশনের জন্য আমাদের মার্কেটে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, এখানে গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, ঠিক আছে। গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর মার্কেট আসে স্লো অ্যান্ড স্টেডি, মার্কেট আস্তে আস্তে উপরের দিকে গেছে এবং মার্কেটে উপরে যাওয়ার পরে মার্কেট উপরের লেভেলে গিয়ে কিন্তু এখানে মার্কেট একটা রেঞ্জের মধ্যে ফেসে গেছে। তো সিম্পল, এখানে বিশাল কোনো মানে বোঝার কিছু নেই, কারণ মার্কেট দেখুন ওভারঅল যদি আমরা মার্কেটে দেখি, মার্কেট একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে লাস্ট দুদিন ধরে এবং উইকলি চার্টে মার্কেটে যদি আমরা দেখি মার্কেটে বুলিশ সেন্টিমেন্ট কাজ করছে। তো মার্কেটে যদি আমাকে সেল সাইডে পজিশন তৈরি করতে হয়, পুট বাই করে কাজ করতে হয়, সেক্ষেত্রে মার্কেটের সাইন দেখাতে হবে, কোনো সাইন কিন্তু মার্কেটে নেই। তো এখান থেকে যদি আগামীকাল যদি মার্কেটকে আমরা দেখি, এখানে twenty four thousand eight seventy eight eighty level উপরে সাস্টেন করছে, twenty four thousand twenty four thousand eight seventy থেকে ধরুন twenty four thousand nine hundred উপরে যদি সাস্টেন করে বাজার টোয়েন্টি ফোর থাউজেন্ড, তাহলে বাজার এখান থেকে নেক্সট টার্গেট হবে twenty four thousand nine fifty এবং টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের লেভেল কিন্তু ইজিলি দেখাবে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের লেভেল বাজারে দেখাবে এবং টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের উপরেও মুভমেন্ট যদি হয়, সেক্ষেত্রে যদি মোমেন্টাম থাকে এখানে twenty five thousand one hundred পর্যন্ত বাজারে একটা মুভমেন্ট বাজার দেখাতে পারে, ঠিক আছে। এবং যদি আমরা দেখি এখানে লাস্ট টাইম বাজার যে হাই বানিয়েছিল, এই হাইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এইটটির কাছাকাছি। তো বাজার যদি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেডের কাছাকাছি হাই বানায়, দেন ওই লেভেল থেকে যদি রিজেকশান নেয় বাজার, তাহলে এখানে উইকলি চার্টে দেখতে পারবো যে এখানে একটা ডাবল টপ ফরমেশন হতে পারে।
এবং যদি ডাবল টপ ফরমেশন হয় তাহলে বাজারের এখান থেকে কারেকশান আমরা আবার দেখতে পারি। কিন্তু এই লেভেল যদি ফার্দার বাজার ব্রেক করে তাহলে এবার twenty five thousand three fifty থেকে ফোর হান্ড্রেড পর্যন্ত বাজারের টার্গেট দেখাতে পারে। তো এখানে দেখুন যে সিচুয়েশানে বাজার আছে, উইকলি চার্টে আমরা দেখছি এটা মানে অল টাইম হাই, এবং অল টাইম হাইকে যদি বাজার ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে তিন চারশো পয়েন্ট মুভমেন্ট কিন্তু বাজার দেখাতে পারে। বাট যে মোমেন্টাম বাজারে আছে, লাস্ট দিন ইউএস মার্কেটে আমরা দেখেছি, ইউএস মার্কেট যদি আমরা দেখি লাস্ট দিন আমরা ইউএস মার্কেটে পজিটিভ মুভমেন্ট দেখেছি। ইউএস মার্কেটে একটু দেখে নিই, দেখুন লাস্ট দিন যদি আমরা ইউএস মার্কেটকে দেখি তো রাসেল টু থাউজেন্ড যেটা স্মল ক্যাপ ইন্ডেক্স সেটা পজিটিভ সাইডে, ডাউ জোন্স সাড়ে চারশো পয়েন্ট পজিটিভে, এবং ডাউ জোন্স দেখুন অল টাইম হাইয়ের কাছাকাছি, ঠিক আছে, অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। উইকলি চার্ট এগুলো সবই। এবং যদি ডেলি চার্ট দেখি, দেখুন ডেলি চার্টে মানে ওয়ান ডে চার্ট লাস্ট দিনে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, অল টাইম হাইয়ের কাছাকাছি, বাট ক্লোজিং অল টাইম হাইয়ের কাছাকাছি এখনও হয়নি। ন্যাসড্যাককে যদি দেখি, ন্যাসড্যাক মানে যে IT sector যে কোম্পানি সেটাও কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে লোয়ার লেভেল থেকে, বাট উপর এখনও কিন্তু ন্যাসড্যাকেও বিশাল কিছু পজিটিভ সিনারিও নয়, কারণ এই যে রেড ক্যান্ডেল আছে মোটামুটি রেড ক্যান্ডেলের উপরে সাস্টেন করলে তবে দেখা যাবে। তো এই সিচুয়েশানে ওয়ার্ল্ড মার্কেট পজিটিভ, আমাদের মার্কেটে যদি আমরা দেখি আমাদের মার্কেটে নেগেটিভ কিছু নেই, ঠিকঠাকই আছে, অসুবিধা নেই। কিন্তু লাস্ট দুদিন ধরে মার্কেটকে যদি দেখি নিফটি নিফটি একটা রেঞ্জের মধ্যে আছে। রেঞ্জের মধ্যে থাকলে যারা অপশান বায়ার হয় তাদের ট্রেড করতে প্রবলেম হয়। তো এক্ষেত্রে ব্রেকআউট বা ব্রেকডাউন ক্ষেত্রে যদি আমরা দেখি, যদি এই লেভেলতে মার্কেটে কারেকশান হয়, ফল হয়, সেক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের লেভেল, চব্বিশ হাজার সাতশো পঞ্চাশের লেভেল যদি বাজার ব্রেক করে এখান থেকে কোনো কারণে, দুদিনের যে হাই লো আছে, দেন এখান থেকে নিচের দিকে চব্বিশ হাজার ছশো এবং চব্বিশ হাজার ছশো থেকে দেন চব্বিশ হাজার ছশোর পরে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত টার্গেট। বাট এখনই এরকম সিচুয়েশান আমি দেখছি না। যদি এখান থেকে ছোটোখাটো কারেকশান হয় সেক্ষেত্রে চব্বিশ হাজার যে সাতশো পঞ্চাশের নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে দেন এখানে চব্বিশ হাজার ছশো নেক্সট টার্গেট হতে পারে। আর ডেলি অ্যানালিসিস ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তো আগামী দিনে যদি ইম্পর্টেন্ট লেভেল থাকে সেগুলো ডিসকাশন করব। সোমবার যখন এখানে ট্রেড প্ল্যান হবে, যদি আমি ফাইভ মিটার চার্ট ওপেন করি, দেখুন ফাইভ মিটার লাস্ট দুদিন ধরে মার্কেট একটা রেঞ্জ বানিয়েছে, লাস্ট দুদিন ধরে দুদিনের এই রেঞ্জ মধ্যে যদি বাজার থাকে ইন্টারেস্ট তো একই একদমই কম থাকবে, বাজারে ট্রেডিংয়ের জন্য ইন্টারেস্ট একদম একদমই কম থাকবে। উপরের দিকে twenty four thousand eight seventy আর নিচের দিকে twenty four thousand seven seventy, এই যে লেভেল, এই লেভেলের মধ্যে যদি বাজার থাকে কোনো ট্রেড প্ল্যান নেই। যদি এখান থেকে গ্যাপ আপ ওপেন হয়, গ্যাপ আপ ওপেন হওয়ার পরে নিচে আসতে দিন, নিচে যদি টোয়েন্টি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডের কাছাকাছি আসে, এইট ফিফটির কাছাকাছি আসে, সেখানে বাইং অপরচুনিটি হতে পারে। এইট ফিফটি থেকে ইভেন এইট টোয়েন্টি ফাইভ পর্যন্ত এলে যদি বাইং অপরচুনিটি হতে পারে। যদি গ্যাপ আপ হয়ে নিচে আসে বা গ্যাপ আপ ওপেন হওয়ার পরে নিচে এসে ফার্দার যদি রিভার্সাল হয় এবং twenty eight thousand sorry twenty four thousand eight eighty level যদি ব্রেক করে দেন এখানে বাইং অপরচুনিটি হতে পারে।
এবং উপরের দিকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের টার্গেট কিন্তু বাজার একবার দেখাতে পারে। এবং নিচের দিকে দেখুন এই লেভেলের নিচে যদি থাকে, লেভেল টু লেভেল কাজ করবো, লেভেল টু লেভেলের বেসিসে, কারণ লেভেল টু লেভেলই মার্কেট চলছে। Twenty four thousand seven seventy নিচে ট্রেড করলে, সেভেন ফিফটি নিচে ট্রেড করলে এখানে উইক থাকবে, সেখানে বাইং প্ল্যান হবে না। নেক্সট দেখুন এখান থেকে যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, ব্যাঙ্ক নিফটি সুন্দর একটা চ্যানেলের মধ্যে দিয়ে চলছে এবং এই চ্যানেলটা আগে থেকে আমি আপনাদেরকে ড্র করেছিলাম। এবং যদি ওয়ান ডে চার্ট দেখি, দেখুন ওয়ান ডে চার্টে একই চ্যানেল, তো উপরের দিকে যে রেজিস্ট্যান্স লেভেল আমাদের কাছে আছে, যদি twenty one thousand one hundred লেভেলকে break করে বাজার, twenty one thousand one hundred বা ওয়ান ফিফটি লেভেলকে ব্রেক করে এখান থেকে, এর উপরে যদি দশ পনেরো মিনিট ট্রেড করতে স্টার্ট করে, তাহলে twenty one thousand three fifty, twenty one thousand sorry fifty one thousand one fifty level যদি ব্রেক করে, দেন নিচ উপরের দিকে fifty one thousand three fifty এবং ফিফটি ওয়ান থাউজেন্ড থ্রি ফিফটির উপরে খুব ফাস্ট একটা মুভমেন্ট এখানে আমরা দেখতে পারি। সেখানে bank Nifty fifty one thousand five hundred থেকে সেভেন ফিফটি পর্যন্ত টার্গেট দেখাতে পারে, ঠিক আছে। এই টার্গেট এলে এখানে কিন্তু একবার প্রফিট বুকও করতে হবে। এবার যদি এই লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটি সাস্টেন করে, দেন আগামী দিনে আমরা লং সাইডে ট্রেড প্ল্যান দেখতে পারি, একমাত্র কন্ডিশন। আদারওয়াইজ যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট না হয়, fifty one thousand one fifty লেভেলের উপরে সাস্টেন না করে, ফিফটি ওয়ান থাউজেন্ড থ্রি ফিফটির উপরে যদি এখানে মুভমেন্ট না হয়, সেক্ষেত্রে নিচের দিকে ট্রেড প্ল্যান কখন করবো, যদি এখান থেকে fifty thousand fifty thousand seven হান্ড্রেডের লেভেল এখান থেকে ব্রেক করে ব্যাঙ্ক নিফটি, তাই নিচের দিকে কিন্তু bank Nifty fifty thousand two fifty থেকে ফিফটি থাউজেন্ড লেভেল পর্যন্ত এখানে টার্গেট দেখাতে পারে। তো ব্যাঙ্ক নিফটি যেহেতু একটা চ্যানেলের মধ্যে দিয়ে চলছে, চ্যানেলের উপরের দিকে রেঞ্জ হচ্ছে এই পর্যন্ত fifty one thousand three hundred পর্যন্ত, থ্রি ফিফটি পর্যন্ত। বাট যেমনটি আমি শেয়ার করলাম এইভাবে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। ইন্টারডে বেসিসে একই ট্রেড প্ল্যান থাকবে। যদি ইন্টারডে বেসিসে আমি দেখি, এখানে ফাইভ মিটার চার্ট ওপেন করি, দেখুন বাজার কিন্তু দুদিন ধরে রেঞ্জের মধ্যে আছে। এই রেঞ্জ ব্রেক করলে মোটামুটি এখান থেকে fifty one thousand one fifty level যদি ব্রেক করে উপরের দিকে পসিবল, আদারওয়াইজ নিচের দিকে fifty one thousand fifty seven fifty নিচে বাজার উইক হবে, সেক্ষেত্রে fifty one fifty thousand sorry fifty thousand seven ফিফটির নিচে fifty thousand two hundred fifty thousand পর্যন্ত টার্গেট দেখাতে পারে। মিড ক্যাপ সিলেক্ট যদি দেখি, উইকলি চার্টে মিড ক্যাপ সিলেক্টের এরকম একটি চার্ট প্যাটার্ন এবং অল টাইম হায়ার কাছে ক্লোজ হয়েছে। যদি ডেলি চার্ট দেখি, ডেলি চার্টেও মিড ক্যাপ সিলেক্টের লাস্ট দিন কিন্তু ডেলি চার্টে একটা প্রফিট বুকিং উপরের লেভেল থেকে আমরা দেখেছি। এবং যদি এখান থেকে মিড ক্যাপ সিলেক্টের ট্রেড প্ল্যান করতে হয়, দেখুন মিড ক্যাপ সিলেক্ট যদি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয় তেরো হাজার একশোর উপরে লং সাইডে প্ল্যান করা যাবে। নিচের দিকে যদি ট্রেড প্ল্যান করতে হয় বারো হাজার নশোর নিচে নিচের দিকে ট্রেড প্ল্যান করা যাবে। মাঝখানে কোনো ট্রেড প্ল্যান মিড ক্যাপ সিলেক্টের নেই। এখান থেকে যদি মার্কেটের মোটামুটি যদি কারেকশান দেখি তাহলে মিড ক্যাপ সিলেক্টে কিন্তু কারেকশান আগে আসবে, কারেকশান বেশি আসবে। উপরের দিকে মিড ক্যাপ সিলেক্ট যদি তেরো হাজার একশো লেভেলকে ব্রেক করে তেরো হাজার দুশো তেরো হাজার তিনশো পর্যন্ত টার্গেট আমরা দেখতে পারি।
যদি ফিন নিফটি দেখি, ফিন নিফটি তো অলমোস্ট ব্যাঙ্ক নিফটিরই মতো, ঠিক আছে। ফিন নিফটির চার্ট যদি আমরা দেখি তাহলে ব্যাঙ্ক নিফটির মতো একই রকমভাবে কাজ করবে, কিন্তু ফিন নিফটি যে চ্যানেল ছিল চ্যানেল ব্রেক করে উপরের দিকে ট্রেড করছে। এর কারণ হচ্ছে বাজাজ ফাইন্যান্সে এবং বিভিন্ন যে ফাইন্যান্সিয়াল যে স্টকগুলো আছে, যেগুলো N B F C company, that means non banking যে ফাইন্যান্স কোম্পানি, সেগুলো ফিন নিফটির মধ্যেই পড়ে। আর সেই সেক্টরে সেই স্টকগুলোতে একটা মুভমেন্ট হয়েছে, বাট লাস্ট দুদিন ধরে যদি দেখি কিন্তু রেঞ্জের মধ্যে ফেসে গেছে। তো ফিন নিফটি এখান থেকে ব্যাঙ্ক নিফটি থেকে ভালো লাগছে। যদি ফিন নিফটি এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়, সেক্ষেত্রে নিচের দিকে twenty one thousand sorry twenty three thousand one hundred থেকে twenty three thousand level, twenty three thousand one hundred থেকে টোয়েন্টি থ্রি থাউজেন্ড পর্যন্ত সাপোর্ট লেভেল। নিচে এলে এইসব লেভেলের কাছে যদি আসে সেক্ষেত্রে সাপোর্ট লেভেল। উপরের দিকে ট্রেড প্ল্যান তখনই করা যাবে যদি এখান থেকে ব্রেকআউট হয় twenty three thousand three hundred level. Twenty three thousand three hundred level breakout হলে ব্যাঙ্ক নিফটি যেমন চলবে, ব্যাঙ্ক নিফটি যে লেভেল বললাম, ফিন নিফটি কিন্তু আরও ভালো মুভমেন্ট হবে। সেক্ষেত্রে উপরের দিকে twenty three thousand five hundred পর্যন্ত টার্গেট হতে পারে। ছোটো স্টপ লস ইন্টারডে বেসিস যদি আমরা দেখি, এখান থেকে ছোটো ইন্টারডে বেসিসে ট্রেড প্ল্যান করার জন্য এখান থেকে দুদিনের যে লো সেটা হচ্ছে twenty three thousand one fifty. এই twenty three thousand one fifty বা ওয়ান সিক্সটির নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে উইক হবে, সেক্ষেত্রে নিচের দিকে টোয়েন্টি থ্রি থাউজেন্ড পর্যন্ত টার্গেট দেখাতে পারে, twenty three thousand twenty five twenty three thousand পর্যন্ত টার্গেট দেখাতে পারে। বাট টোয়েন্টি থ্রি থাউজেন্ডের নিচে যদি ফিন নিফটির মুভমেন্ট হয় তাহলে কিন্তু ফিন নিফটি উইক। উপরের দিকে সিম্পল ট্রেড প্ল্যান করা যাবে এখানে টোয়েন্টি থ্রি থ্রি হান্ড্রেড উপরে, টোয়েন্টি থ্রি থ্রি হান্ড্রেড উপরে যদি মুভমেন্ট হয় সেক্ষেত্রে ফিন নিফটির নিচে উপরের দিকে target twenty three five hundred পর্যন্ত দেখাতে পারে। দেখুন ব্যাঙ্ক নিফটির মধ্যে আইসিআইসিআই ব্যাঙ্ক যে স্টকটি আছে এই স্টকটি কিন্তু ভালো লাগছে, ঠিক আছে। এবং ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে মুভমেন্ট হয় পজিটিভ সাইডে তাহলে আইসিআইসিআই ব্যাঙ্ক এখানে লিড করবে, কারণ এখানে দেখুন একটা ডাউন ট্রেন্ডের মধ্যে ছিল, সাপোর্ট লেভেল থেকে সাপোর্ট নিয়েছে, ঠিক আছে, সাপোর্ট লেভেল থেকে সাপোর্ট নিয়েছে, একটা বেস ফরমেশন বলতে পারি। এখান থেকে নেক লাইনও ব্রেক হয়েছে। তো এখান থেকে পঁচিশ কুড়ি পঁচিশ পয়েন্টের মুভমেন্ট তো শর্টার টাইম ফ্রেমে আমরা দেখতে পারি, যেখানে উপরের দিকে বারোশো এখন তিনের কাছে চলছে, বারোশো কুড়ি থেকে পঁচিশ পর্যন্ত টার্গেট এখানে হতে পারে। আর যদি বারোশো কুড়ি পঁচিশের টার্গেট হয়, এখান থেকে ধরুন দু পার্সেন্ট তিন পার্সেন্ট যদি মুভমেন্টও হয় তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি একটা ভালো কন্ট্রিবিউশন আমরা দেখতে পাবো। সেখানে ব্যাঙ্ক নিফটি হয়তো তিনশো পয়েন্টের মুভমেন্ট কিন্তু এই একাই দিয়ে দেবে, দেড় দুশো পয়েন্ট আর তিন আড়াই তিনশো পয়েন্টের মুভমেন্ট একাই দিয়ে দেবে। সঙ্গে যদি আমরা এখান থেকে বাকি যে স্টকগুলো আছে, এইচডিএফসি ব্যাঙ্ক, এইচডিএফসি ব্যাঙ্ক তো কোনো কিছুই করছে না, এখানে কোনো রেঞ্জ একটা বানাচ্ছে, বড় রেঞ্জ অনেক অনেক দিন ধরে বানাচ্ছে। তো সঙ্গে যদি আমরা এইচডিএফসি ব্যাঙ্কের যদি মুভমেন্ট দেখি এর সঙ্গে সঙ্গে তাহলে তো দৌড়াবে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের একটা মুভমেন্ট পজিটিভ সাইডে, বাট এখানে কিন্তু কোনো ভিউ নেই কোটাক মাহিন্দ্রা ব্যাংকে যে কোন দিকে যেতে পারে, কোনো ডিসিশন নেই। এখানে উপরের দিকে মুভমেন্ট হতে হলে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো পঁয়ত্রিশের লেভেলকে ব্রেক করলে উপরের দিকে আঠেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো ষাট পর্যন্ত যেতে পারে। আর এখান থেকে নিচে উইক হবে, আঠেরোশো লেভেলের নিচেই উইক হবে কোটাক মাহিন্দ্রা ব্যাংক।
দেখুন, একবার ক্রুডে যদি চলে যাই, অনেকেই ক্রুডে ট্রেড করেন, অনেকে ক্রুড নিয়ে ভিউ শেয়ার করতে বলেছেন। তো দেখুন, ক্রুড যতক্ষণ এখানে সিক্স ওয়ান ফাইভ জিরো লেভেলকে হোল্ড করছে, লং সাইডে ট্রেড প্ল্যান করা যেতে পারে। Buy on dip six one five জিরোর নিচে এখানে ক্রুড উইক হবে, সেক্ষেত্রে সিক্স থাউজেন্ড লেভেলও ব্রেক করতে পারে। যদি ন্যাচারাল গ্যাসকে দেখি, ন্যাচারাল গ্যাস যেহেতু নিচের দিকে ফল হচ্ছে, ন্যাচারাল গ্যাস ফল কতদূর হতে পারে এটা কিন্তু কোনো এখনও ঠিকঠাক নেই। তো যদি এখানে কন্টিনিউ ফল হয়, যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে আমরা দেখছি এখান থেকে ন্যাচারাল গ্যাসের ওয়ান সেভেন্টি ফাইভের লেভেল ব্রেক না করছে উপরের দিকে, ততক্ষণ পর্যন্ত সেল অন রাইজে থাকবে ন্যাচারাল গ্যাস, এবং নিচের দিকে ন্যাচারাল গ্যাসের এখান থেকে ওয়ান ফিফটি পর্যন্ত টার্গেটও দেখাতে পারে। তো একমাত্র যদি ওয়ান সেভেন্টি ফাইভের উপর ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে এখানে লং সাইডে প্ল্যান করা যাবে, আদারওয়াইজ কিন্তু লং সাইডে নয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।